নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের দ্বাদশভাবে কোন গ্রহ অবস্থান করলে কী রূপ শুভ বা অশুভ ফল পেয়ে থাকেন এবং এই অশুভ ফলগুলো আপনারা কি করে ঘরে নিজে থেকেই প্রতিকার করতে পারবেন এই বিষয়গুলো নিয়ে। তবে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল অপশানটাকে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় হচ্ছে জন্মছকের দ্বাদশভাবে কোন গ্রহ অবস্থান করলে কী রূপ শুভ বা অশুভ ফল পেয়ে থাকেন এবং তার অশুভ ফলগুলি সহজ ঘরোয়া কিছু প্রতিকারের উপায়। এখানে আমরা একটা রাশিচক্র দেখতে পাচ্ছেন। এই রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে আমরা লগ্ন ধরব। এই মেষ রাশিকে লগ্ন ধরে আমরা আলোচনা করব। অর্থাৎ যেসব জাতক জাতিকাদের মেষ লগ্ন তাদের দ্বাদশ ভাব হচ্ছে এই মীন রাশি এবং যার অধিপতি হচ্ছে বৃহস্পতি। মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। এখানে দেখুন, যাদের মীন লগ্ন তাদের প্রথম স্থান হচ্ছে মেষ রাশি, দ্বিতীয় স্থান হচ্ছে বৃষ রাশি, তৃতীয় মিথুন, চতুর্থ কর্কট, পঞ্চম সিংহ, কন্যা রাশি ষষ্ঠ, সপ্তম স্থান হচ্ছে তুলা রাশি, অষ্টম স্থান বৃশ্চিক, নবম স্থান ধনু রাশি, দশম স্থান মকর এবং একাদশ স্থান হচ্ছে কুম্ভ রাশি, দ্বাদশ স্থান হচ্ছে মীন রাশি। এই মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। এখন এই মীন রাশিতে কোন গ্রহ অবস্থান করলে কিরূপ শুভ বা অশুভ ফল দিয়ে থাকে সেইগুলো নিয়েই আজ আমরা আলোচনা করব। এই দ্বাদশ স্থানকে আমরা ব্যয় স্থানও বলে থাকি। এই ব্যয় স্থান অর্থাৎ দ্বাদশ স্থান থেকে যেগুলো জানা যায় সেগুলো হচ্ছে কোনো জাতক জাতিকার অর্থ ব্যয়, বিদেশ যাত্রা, মানসিক সুখ শান্তি তিনি কতটা পাবেন, শয্যা সুখ বা শয়ন সুখ তিনি পাবেন কতটা, হাসপাতালে বা চিকিৎসার ক্ষেত্রে তার বড় কোনো ব্যয় হবে কিনা, আইনি জটিলতা বা তার কোনো হাজতবাসের সম্ভাবনা আছে কিনা, এইসব জিনিস আমরা এই দ্বাদশ ভাব থেকে বিচার করে থাকি এবং এই দ্বাদশ ভাব থেকে মোক্ষ, আধ্যাত্মিকতা এগুলোর বিষয়েও জানা যায়। তো যেহেতু এই মীন লগ্নের অধিপতি হচ্ছে বৃহস্পতি, সেই জন্যে আপনার এখানে কিন্তু সমস্ত শুভ গ্রহ ভালো ফল দিয়ে থাকে এবং অশুভ গ্রহ ফল দেয়, কিন্তু অশুভ গ্রহ ফল পেতে অনেকটা দেরি হয়। তো প্রথমে আমরা আলোচনা করব যে এই দ্বাদশভাবে যদি রবি অবস্থান করে, রবি যদি দ্বাদশভাবে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকা যদি শুভ অবস্থান করে সেক্ষেত্রে বিদেশ ভ্রমণে তারা সাফল্য লাভ করতে পারেন, সরকারি কাজে তারা উন্নতি লাভ করতে পারেন, আধ্যাত্মিক বা তাদের মোক্ষ বৃদ্ধি হয়, স্বাস্থ্যের প্রতি এরা খুব সচেতন থাকেন। আবার যদি এই রবি যদি অশুভ অবস্থায় এই দ্বাদশ স্থানে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু তাদের চোখের সমস্যা বা অতিরিক্ত অহংকারের কারণে ক্ষতিগ্রস্ত হওয়া বা অপরের সঙ্গে বিবাদ, ঝগড়া বা কটু কথা বলা, এই ধরনের প্রবণতা একটা থেকে থাকে এবং অকারণে অযথা অর্থ ব্যয় হয়ে থাকে। এই ধরনের যদি সমস্যাগুলো হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, সকালে ঘুম থেকে উঠে স্নান করে একটা তামার পাত্রে কিছুটা জল নিয়ে সেই জলে একটা লাল ফুল দিয়ে আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা অর্পণ করুন, এতে আপনারা শুভ ফল পাবেন। এছাড়া যারা গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন তারা অবশ্যই গায়ত্রী মন্ত্রটা জপ করবেন, তাতে আপনারা শুভ ফল পাবেন। এবং কোনো তামার পাত্রে মাথার কাছে এক ঘটি জল রেখে দেবেন, সকালে উঠে খালি পেটে সেটা আপনারা পান করুন, তাতে কিন্তু অনেক শুভ ফল পেয়ে থাকবেন। এই দ্বাদশভাবে যদি চন্দ্র অবস্থান করে, এই চন্দ্র যদি শুভ অবস্থায় অবস্থান করে সেক্ষেত্রে বিদেশে বা ভিন রাজ্যে তারা চাকরি বা বসবাসের ক্ষেত্রে তারা সফলতা লাভ করতে পারেন। তাদের কল্পনা শক্তি অত্যন্ত উন্নত ধরনের হয় এবং আধ্যাত্মিক অনুভূতি তাদের অনেক বেশি থাকে। কিন্তু অশুভ চন্দ্র যদি এই দ্বাদশ স্থানে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকাদের মানসিক দুশ্চিন্তা বা অনিদ্রা, ঘুমের ব্যাঘাত বা ঘুমের মধ্যে তাদের দুঃস্বপ্ন দেখা, এই ধরনের সমস্যাগুলো হতে পারে এবং ব্যয় নিয়ন্ত্রণ তারা করতে পারে না, ব্যয় নিয়ন্ত্রণে তাদের সমস্যা হয়। অর্থ আয় করেন কিন্তু অযথা ব্যয় হয়ে যায়, তার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটে, সঞ্চয় তারা করতে পারেন না। এই ধরনের সমস্যাগুলো যদি হয়ে থাকে সেক্ষেত্রে প্রতিকারের জন্য আপনারা সোমবার কোনো সাদা ফুল বা সাদা মিষ্টি আপনারা কোনো মন্দিরে গিয়ে আপনারা দান করুন, বা আপনারা কোনো দরিদ্র বা ব্রাহ্মণকে আপনারা সাদা রঙের মিষ্টি খাওয়ান, তাতে আপনারা শুভ ফল পাবেন। এবং রাত্রে মাথার কাছে কোনো তরল পদার্থ যেমন দুধ, জল এগুলো মাথার কাছে রাখবেন না। জন্মছকের এই দ্বাদশভাবে যদি মঙ্গল অবস্থান করে, মঙ্গল যদি দ্বাদশভাবে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু তার শুভ অবস্থায় অবস্থান করলে ভিন রাজ্যে বা বিদেশে তার চাকরি বা বসবাসের ক্ষেত্রে তারা সুফল পেয়ে থাকেন। তাদের ব্যয় করেন তারা ঠিকই, কিন্তু সৎ কাজে অর্থ ব্যয় করে থাকেন এবং এদের আত্মরক্ষার ক্ষমতা অত্যন্ত বেশি থাকে। কিন্তু অশুভ মঙ্গল যদি এই দ্বাদশ স্থানে অবস্থান করে তবে তারা অত্যন্ত রাগী হন, তাদের যে কোনো কাজে হঠাৎ রেগে যান বা অপরকে কটু কথা বলে দেন, এই কারণে শত্রুতার সৃষ্টি হয় বা সংসারে অশান্তির সৃষ্টি হয়। এদের দুর্ঘটনার প্রবণতা থাকে এবং রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে এবং অকারণে শত্রু সৃষ্টি হয় এবং শত্রুর দ্বারা তাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য আপনার প্রতিকারগুলো করবেন। মঙ্গলবার কোনো লাল রঙের ডাল, যেমন মুসুর ডাল বা কোনো লাল রঙের ডাল কোনো দরিদ্র ব্যক্তিকে বা কোনো দরিদ্র ব্রাহ্মণকে আপনারা দান করুন। হনুমান মন্দিরে গিয়ে আপনারা কয়েকটা হলুদ রঙের লাড্ডু এবং আপনারা একটা লাল জবার মালা হনুমানজিকে নিবেদন করুন এবং হনুমান চল্লিশা আপনারা প্রত্যেক মঙ্গলবার অন্তত পাঠ করুন। যদি আপনাদের পাঠ করতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা মোবাইলে বা কোনো সাউন্ড সিস্টেমে আপনারা এই হনুমান চল্লিশা চালিয়ে আপনারা মন দিয়ে সেটা শুনবেন, তাতেও কিন্তু অনেক শুভ ফল পেয়ে থাকবেন। এছাড়াও মঙ্গলের মন্ত্র ওং ক্রাং ক্রিং ক্রোং সব ভৌমায় নমঃ, এই মন্ত্রটা আপনারা 108 বার করে জপ করুন, এতে কিন্তু আপনারা অনেক শুভ ফল পাবেন। এই দ্বাদশভাবে যদি বুধ অবস্থান করে এবং এই বুধ যদি শুভ অবস্থায় অবস্থান করে তবে কিন্তু তারা বিদেশে সাফল্য লাভের সম্ভাবনা থাকে। তাদের লেখালেখি বা কমিউনিকেশন সংক্রান্ত যে কোনো কাজ, যেমন মিডিয়া বা যোগাযোগ মাধ্যমে তারা সফলতা লাভ করতে পারেন এবং বিদেশে বা ভিন রাজ্যে এদের কাজের সুযোগ এসে থাকে। কিন্তু অশুভ বুধ যদি এই দ্বাদশ স্থানে অবস্থান করে সেক্ষেত্রে তাদের মানসিক চাপ অত্যন্ত বেশি বেশি হয় এবং তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক কম থাকে এবং অযথা তাদের অর্থ ব্যয় হয়ে থাকে। এই ধরনের যদি বুধের অশুভ প্রভাব পড়ে থাকে তার প্রতিকারের জন্য আপনারা বুধবার দিন সবুজ রঙের কোনো ডাল বা সবুজ রঙের সবজি আপনার কোনো দরিদ্র ব্যক্তিকে বা কোনো ব্রাহ্মণকে আপনারা দান করুন, এতে আপনারা শুভ ফল পাবেন। এছাড়াও আপনারা তুলসী গাছের সেবা করবেন। তুলসী গাছের সেবা কী করে করবেন? তুলসী গাছ আপনারা সকালে স্নান করে উঠে তুলসী গাছে একটু জল দিলেন, একটা ধূপ মোমবাতি এগুলো জ্বালালেন, তো অর্থাৎ তুলসী গাছের সেবা করবেন, এতে কিন্তু আপনারা এই বুধের অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। এছাড়াও বুধের মন্ত্র ওং বং বুধায় নমঃ, এই মন্ত্রটা আপনারা বুধবার করে 108 বার করে স্নান করে উঠে জপ করুন, এতে আপনারা অনেক শুভ ফল পাবেন। এই জন্মছকের দ্বাদশ স্থানে যদি বৃহস্পতি অবস্থান করে দেখুন, বৃহস্পতি হচ্ছে মীন লগ্নের অধিপতি, এই মীন রাশির অধিপতি। এই মীন রাশির অধিপতি যদি বৃহস্পতি স্বক্ষেত্রে অর্থাৎ দ্বাদশ স্থানে নিজের ঘরে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু তারা অত্যন্ত শুভ ফল পেয়ে থাকেন। তারা বিদেশে বা ভিন রাজ্যে চাকরি, সম্মান এবং উন্নতি লাভে সক্ষম হন। তাদের আধ্যাত্মিক শক্তি অত্যন্ত বেশি থাকে এবং এদের সবসময় একটা সঞ্চয়ের প্রবণতা থাকে। যেমন আয় করেন, তারা সঞ্চয়ও করেন, এদের সঞ্চয় বৃদ্ধি পায় এবং এদের ন্যায়বোধ এবং চিন্তাভাবনা এদের অনেক শুভ ভালো হয়। আবার এই অশুভ বৃহস্পতি যদি এই দ্বাদশ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে অর্থের বিষয়ে তার উদাসীনতা দেখা দেয়। তিনি অর্থ আয় করছেন কিন্তু সেগুলো তিনি হয়তো রাখছেন না, অযথা ব্যয় করে ফেলছেন বা আগোছালো টাইপের এইরকম একটা প্রবণতা তাদের থেকে থাকে এবং অতিরিক্ত দান ধ্যান দয়ার কারণে এদের অর্থ ব্যয় হয়ে থাকে। এই ধরনের যদি অশুভ প্রভাবগুলো থাকে, সেক্ষেত্রে আপনারা বৃহস্পতির প্রতিকারের জন্য আপনারা হলুদ রঙের ডাল বা হলুদ কোনো জিনিস, হলুদ রঙের একটা চাদর হতে পারে, কোনো দরিদ্র ব্যক্তিকে বা আপনার কোনো ব্রাহ্মণকে দান করুন এবং গুরু বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে আপনারা সম্মান করুন, কারণ দেবগুরু হচ্ছে বৃহস্পতি। গুরু বা কোনো বয়স্ক ব্যক্তিকে যদি আপনারা সম্মান করেন, সেক্ষেত্রে তাদের আশীর্বাদ লাভ করেন, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির শুভ ফল অনেক বেশি পাওয়া যায়। এছাড়া বৃহস্পতির মন্ত্র আপনারা ওং গ্রাং গ্রিং গ্রৌং গুরবেই নমঃ এই মন্ত্রটা আপনারা বৃহস্পতিবার করে 108 বার করে জপ করুন, এতে আপনারা অনেক শুভ ফল পাবেন। যদি এই দ্বাদশ স্থানে শুক্র অবস্থান করে, শুক্র যদি দ্বাদশ স্থানে অবস্থান করে এবং শুভ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু বিদেশে তারা বিলাসবহুল জীবনযাপন করতে সক্ষম হয়। বিদেশে বিলাস ভ্রমণ বা বিদেশে বসবাস করলে বিলাসবহুল জীবনযাপন এগুলো করতে তারা সক্ষম হয়। শিল্প সংস্কৃতিতে এরা উন্নতি লাভ করতে পারেন। কিন্তু অশুভ শুক্র যদি এই দ্বাদশ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে প্রেম সংক্রান্ত বিষয়ে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, প্রেমে বাধা, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, শয়ন সুখে বাধা পান এবং এদের অতিরিক্ত ব্যয় হয়ে থাকে। এই অশুভ ফলগুলো থেকে যদি আপনারা মুক্তি পেতে চান, তবে শুক্রবার দিন সাদা ফুল, সাদা মিষ্টি এগুলো আপনারা কোনো ব্যক্তিকে দান করুন এবং দাম্পত্য জীবনে পরস্পরের মধ্যে বোঝাপড়া রাখবেন। এই পরস্পরের মধ্যে বোঝাপড়া হচ্ছে সবচেয়ে বড় জিনিস, কারণ এই বোঝাপড়া না থাকলে সেখানেই কিন্তু একটা সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয় এবং তাদের মধ্যে সন্দেহের একটা প্রবণতা সবসময় বেশি থাকে। সুতরাং উভয়ের মধ্যে বোঝাপড়াটা বেশি রাখবেন এবং উভয়ে রূপোর আংটি আপনারা এই শুক্রবার করে পরতে পারেন, এতে আপনারা শুভ ফল পাবেন। এই জন্মছকের দ্বাদশ স্থানে যদি শনি অবস্থান করে এবং শনি যদি শুভ হয়, সেক্ষেত্রে বিদেশে বিভিন্ন রকম দীর্ঘস্থায়ী সুফল তারা পেয়ে থাকেন। বিদেশে চাকরি বা ব্যবসা বা বিদেশ ভ্রমণে তারা সফলতা অর্জন করতে পারে, কিন্তু এই সফলতা অর্জন করার জন্য তাকে কঠিন পরিশ্রম করতে হয়। কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা কিন্তু এই সফলতা পেয়ে থাকেন, কিন্তু এই সফলতা কিন্তু দীর্ঘস্থায়ী হয়। আর অশুভ শনি যদি এই দ্বাদশ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে একটা ভয়, দুঃস্বপ্ন, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখা বা শারীরিক কষ্ট, বিভিন্ন রকম রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে এবং যে কোনো কাজে দেখবেন প্রথমে বাধার সৃষ্টি হয়, যে কোনো কাজ করতে হওয়া কাজ হয় না, এই ধরনের বাধার সৃষ্টি হয় এবং অযথা অর্থ অপব্যয় হয়ে থাকে। এই শনির প্রতিকারের জন্য আপনারা কালো তিল এবং সর্ষের তেল কোনো শনি মন্দিরে শনিবার গিয়ে দান করুন এবং শনির মন্ত্র ওং সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা আপনারা শনিবার করে 108 বার সকালে স্নান করে জপ করুন, তাতে আপনারা শুভ ফল পাবেন। যদি শনিবার সকালে না পারেন, আপনারা বিকেলে করবেন, যে কোনো সময় আপনারা এই শনির মন্ত্রটা 108 বার জপ করুন এবং শ্রমজীবী কোনো দরিদ্র ব্যক্তিকে আপনার সাধ্যমতো দান করুন বা সহায়তা করুন, তাতেও আপনারা শুভ ফল পেয়ে থাকবেন। এই দ্বাদশ স্থানে যদি রাহু অবস্থান করে এবং এই রাহু যদি শুভ অবস্থা অবস্থান করে, তবে কিন্তু হঠাৎ বিদেশে ভ্রমণের বা বিদেশে হঠাৎ কোনো চাকরি বা ব্যবসার সুযোগ এসে থাকে তাদের এবং বিদেশে বা ভিন রাজ্যে তারা নাম যশ লাভ করতে পারেন এবং গবেষণামূলক কাজে তারা উন্নতি লাভ করতে সক্ষম হন। এ কিন্তু অশুভ রাহু যদি এই দ্বাদশভাবে অবস্থান করে, সেক্ষেত্রে তাদের মানসিক চাপ অত্যন্ত বেশি হয়, তারা মাঝে মাঝে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, এর ফলে তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং এদের অত্যন্ত ব্যয় করে থাকেন, এদের ব্যয় অতিরিক্ত হয়, সেই কারণে এরা সঞ্চয় করতে পারেন না। এই রাহুর প্রতিকারের জন্য আপনারা একটা নারকেল এবং কালো তিল কোনো দরিদ্র ব্যক্তিকে, ব্রাহ্মণকে বা কোনো মন্দিরে গিয়ে আপনারা দান করুন এবং রাহুর মন্ত্র ওং রাং রাহবে নমঃ এই মন্ত্রটা আপনারা 108 বার করে জপ করুন, এতেও কিন্তু আপনারা অনেক শুভ ফল পাবেন। এই দ্বাদশভাবে যদি কেতু অবস্থান করে কেতু যদি এই দ্বাদশভাবে অবস্থান করে এবং শুভ কেতু যদি তার জন্মছক অনুযায়ী শুভ হয়, সেক্ষেত্রে কিন্তু মোক্ষ এবং আধ্যাত্মিক শক্তি তাদের অনেক বেশি হয় এবং তারা নিঃস্বার্থভাবে অপরের সেবা করে থাকেন এবং অপ্রকৃত জ্ঞান এদের অনেক বেশি থাকে। এবং অশুভ কেতু যদি এই দ্বাদশভাবে অবস্থান করে, সেখানে তাদের মানসিক দুশ্চিন্তা, মানসিক শান্তির অভাব ঘটে এবং ঘুমের বিভিন্ন রকম সমস্যা হয়, সামান্যতেই তাদের ঘুমে ব্যাঘাত ঘটে, ঘুমের মধ্যে তারা দুঃস্বপ্ন দেখেন বা ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে ভয় পান, এই ধরনের সমস্যাগুলো হতে পারে এবং জীবনটা যেন একটা অস্থিরতার তৈরি হয়ে যায়। এই কেতুর প্রতিকারের জন্য আপনারা শনিবার দিন কোনো রাস্তার কুকুরকে, বিশেষ করে যদি কালো কুকুর পান, রাস্তার কুকুরকে আপনারা বিস্কুট হোক বা একটা রুটি হোক আপনারা খাওয়ান, তাতে আপনারা শুভফল পাবেন। এবং এই কেতুর মন্ত্র ওং কেং কেতবে নমঃ, এই মন্ত্রটা আপনারা 108 বার করে জপ করুন, এতে আপনারা অনেক শুভ ফল পাবেন। তবে এই যে প্রতিকারগুলো বললাম, এগুলো কিন্তু আপনাদের নিয়মিত করতে হবে। কোনো দুদিন করলেন ছেড়ে দিলেন, আবার দুদিন পরে ধরলেন, আবার ছেড়ে দিলেন, এইভাবে করলে কিন্তু এর কোনো সুফল পাওয়া যায় না। এর সুফল পেতে হলে এগুলো আপনারা নিয়মিত করুন, 100% গ্যারেন্টি আপনারা এর থেকে অনেক শুভফল পেয়ে থাকবেন। তবে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল অপশানটা প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, ফলো ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।